তাওবা করার নিয়ম অনেকে জানেন না। আসুন আমরা আজকে তাওবা করার নিয়ম জানি। অনেকেই গুনাহ করার পর নিরাশ হয়ে যান, হতাশ হয়ে যান যে আল্লাহ পাক বোধ হয় আমাকে মাফ করবেন না। এক্ষেত্রে আমরা হতাশ হব না, নিরাশ হব না। আমরা আল্লাহর কাছে কায়মানুবাক্যে তাওবা করব, আল্লাহ পাক আমাদের তাওবা কবুল করবেন। এখন আসুন তাওবা করার শর্ত কয়টি? তাওবা করার শর্ত হলো তিনটি। অনেকেই নিয়ম জানেন না, গ্রামের মসজিদে হুজুরকে নিয়ে আসেন তাওবা করানোর জন্য। কিন্তু তাওবা করাতে হলে হুজুরকে আনতে হয় না, আপনি নিজেই তাওবা করতে পারবেন যদি তাওবার নিয়ম জানেন। তো তাওবার নিয়ম তিনটি, এর মধ্যে প্রথম নিয়ম বা শর্ত হলো, আপনি যেই গুনাহ করেছেন ওই গুনাহের প্রতি আপনি লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন, শর্মিন্দা হবেন, লজ্জিত হয়ে আল্লাহর কাছে আপনি কায়মানুবাক্যে মাফ চাইবেন। দ্বিতীয় শর্ত হলো, আপনি এই গুনাহ পরবর্তী সময়ে আর কখনো করবেন না, এই বলে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হবেন। তৃতীয়ত, এই গুনাহ থেকে আপনাকে চিরতরে ফিরে আসতে হবে, একেবারে খালিস নিয়তে ফিরে আসতে হবে। এই তিনটি শর্ত মানলেই আল্লাহ পাক আপনার সব ধরনের গুনাহ চিরতরেই মাফ করে দিবেন। সুতরাং আমরা যেন এই তিনটি শর্ত পূরণ করতে পারি এবং খাঁটি তওবা করে আমরা মৃত্যুবরণ করতে পারি। আমরা কেউ জানি না কার কোন সময় মৃত্যুর ডাক আসবে। এজন্য বুদ্ধিমান ব্যক্তির কাজ হলো সে আগেভাগেই তাওবা করে প্রস্তুত থাকবে মৃত্যুর জন্য।